এসে খেতে বসে গেছে। বাবা একটু রেস্ট নেই, তার সাথে সাথে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
স্টার্ট করো। তো গাইস দেখো, দিদি আমার জন্য কত কিছু এনেছে।
একটু রেস্ট নেই।
তো দেখি কি এনেছে।
ওই স্কেচ পেন এনেছি আর লেজ এনেছি।
এই লেসটা আমার ফেভারিট। সেদিনকার ভিডিওতে দেখেছি একা একা খাচ্ছিলে।
দেখ দেখ দেখ,
এই দেখো স্কেচ পেন।
কে না খেয়ে আর কে খাচ্ছে।
আর সব থেকে এইটা আমার পছন্দ পছন্দ পছন্দের। এটার জন্য আমি অনেকদিন ধরে অপেক্ষা করেছিলাম।
তো গাইস, এই ভিডিওটা জানো কবেকারের ভিডিও? জামাই ষষ্ঠীর ভিডিও। জামাই ষষ্ঠীর দিন বাপের বাড়িতে গেছিলাম, সেই ভিডিওটা দিচ্ছি আজকে আমি তোমাদেরকে। অনেক ভিডিও আছে, কোনো ভিডিও এডিট করা হয়নি, কোনো পোস্ট করা হয়নি, কিচ্ছু না। তো এতদিন পর, এক সপ্তাহ পর এই ভিডিওটা স্টার্ট করছি। এরপরে থেকে ভিডিও তোমরা পাবে। ভিডিও মানে গ্যালারি আমার লোড হয়ে আছে, এত ভিডিও। তারপরে এই যে জামাই তো হচ্ছে মিষ্টি, পাঁচ রকম ফল, তারপরে চিড়ে, খই, দই, মুড়ি, দুধ এসব খেয়ে দুপুরে লাঞ্চে বসে আছে। দুপুরে লাঞ্চে আজ আজকের দিনটা একটু অন্যরকম মেনু হচ্ছে আমাদের। তো দুপুরের লাঞ্চে ছিল ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের তেল, তারপরে স্যালাড, স্যালাডে আছে লেবু, শসা, তারপর হচ্ছে ইলিশ শস্য। দুপুরের লাঞ্চটা এটা দিয়েই হবে। রাতে অন্য একটা স্পেশাল জিনিস হচ্ছে, আমার কথাটা কেমন আটকে যাচ্ছে, সরি। তো যাই হোক, তো দেখো বুনু তো খেতে দিয়ে দিয়েছে। এই যে আমরা খেতে বসে যাচ্ছি, বুনু সবাইকে খেতে দিচ্ছে। বুনু এরকমই করে, যদি আমরা যাই না, বুনু আমাদের এটা নিজের হাতে খেতে দেয়। তো ভিডিওটা দেখো তোমরা।
ওয়ান টু থ্রি ফোর, আসবা না কেউ, থাকো বাইরে দাঁড়িয়ে। হাই হাই হাই, ও মাই গড, তত নিয়েছে।
কি হয়েছে জানো?
কি হয়েছে? চুপ, তুমি তুমি চুপ করো, তুমি খাটের তলায় ঘুমাও।
কি হয়েছে বলো তো?
কি
মানে বাড়ি চলে যাচ্ছে তাও দাঁড়াচ্ছে না। তাই কি বলতে ইচ্ছে করে?
আসার সময়ও তাই হয়েছে, আসার সময়ও তাই।
আমি বলছি বাড়ি বাড়ি বাড়ি।
আসার
ও ওয়াও, দেখো সো বিউটিফুল।
আমার এসব খোলা অভ্যেস আছে।
ছি ছি ছি।
চুপ, সেট আপ, জুম কর। এই নিচে নামা, ফোনটা নিচে নামা, ফোনটা নিচে নামা, ফোনটা নিচে নামালেই হতো।
না না, ঝুমে আরো ভালো লাগছে।
কয় গ্লাস হাত তোলো। খাবা? ও মামনি খাবা? দাঁড়া এখন এখন না রে, পড়ে যাবে।
দেখো।
খাবা? ধর ধর ধর, এটা ধর, এটা ধর। ও মামনি খাবা?
এই ইয়েটা এখন
এক ঢোক না, এক গ্লাস, না হলে যাও। ফটো ফটো, এই আমার গ্লাস।
ঠিক আছে,
কোল্ড ড্রিঙ্কসের ফাইনাল লুক কেমন লাগছে দিদি?
এই নাও ধরো।
সব এক একটা এক একটা অবতার।
তাহলে পুরো একটু খেয়ে খালি করতে হবে।
তো গাইস, আমি এখানে ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্ক খেতে থাকি, আর তোমরা ভিডিওটা ফুল ওয়াচ করে দেখো। আর এর পরের পেছনে আসছে আমরা দুপুরের পরে কী করলাম, রাতে কী খাওয়া দাওয়া হলো, কী করছি না করছি সবটাই। তো চলো বন্ধুরা, টাটা।